বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটি জরুরি ইনফরমেশনে নিজেকে একটু বিব্রত বোধ করলাম, এজন্য আপনাদেরকে একটি কথা শেয়ার করতে আমি আকস্মিকভাবে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের ভাই, আমাদের ছেলে জুলাই যোদ্ধা হাদির উপরে হামলা হয়েছে। এর আগে হামলা হয়েছে নূর হোসেন নুরুর উপরে। এর মধ্যখানে চট্টগ্রামে একজনকে হত্যা করা হয়েছে। তারও আগে পাথর মেরে একজনকে থেতলিয়ে মারা হয়েছে। মিডিয়ার কাছে খবর আছে, আমরা যারা মিডিয়া জগতে থাকি, যারা মিডিয়া জগতে কাজ করি, আমাদের অনেককেই টার্গেট করা হয়েছে কিলিং মিশনে। সেই সাথে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি আমাদের কাছে, মিডিয়ার কাছে আছে, সেটি হচ্ছে ইসলামী শক্তির উত্থান ঠেকাতে দেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে বিশ্বের কাছে তুলে ধরার একটা অপপ্রয়াস চলছে। সেটাও বিশ্বের দরবারে তুলে ধরা যে বাংলাদেশ মধ্যযুগীয় বর্বরতার দিকে যাচ্ছে, আফগানিস্তানের মতো হয়ে যাচ্ছে। আর আমাদের দেশীয় দালাল যারা, তারা তো প্রকাশ্যে ঘোষণা দিয়েই ফেলেছে, মৌলবাদীদের উত্থান ঠেকাতে হবে, ধর্মান্ধদের উত্থান ঠেকাতে হবে, ইত্যাদি ইত্যাদি। ঠিক এই মুহূর্তে যে বিষয়টি আমাকে একটু বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেললো, সেটি হচ্ছে, হয়তো আমার ছেলে সমতুল্য হবেন অথবা ছোট ভাই সমতুল্য হবেন একজন আতাউর রহমান বিক্রমপুরী। উনি কিছুদিন আগে একজন ইমাম খতিবকে নিয়ে দারুণভাবে দেশে একটা উত্তেজনা ছড়িয়েছিলেন। পরবর্তীতে এটা কি হয়েছে আপনারা সবাই জানেন। এর আগে কিন্তু সুনামগঞ্জের মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীকে তার বাড়ির পাশেই কে বা কারা রাতের অন্ধকারে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে, অথবা অজ্ঞান করে নদীতে নিয়ে চুবিয়ে মারা হয়েছে। তার নিজ দল জমিয়তে উলামায়ে ইসলাম এ ব্যাপারে আজ পর্যন্ত দৃশ্যমান কোনো কর্মসূচি গ্রহণ করেনি। এ বিষয়টি এখনো রহস্য ঘেরা রয়ে গেছে। ঠিক এই সময়ে এই যে মৌলানা কি না জানি না, তবে মৌলানাদের মতো এবং নিজে বলেছেন যে উনি ওয়াজে ছিলেন, বয়ানে ছিলেন, এতে মনে হচ্ছে উনি হয়তো কোনো বড় দরজার আলিম হবেন, বক্তা হবেন। আমি উনার প্রতি শ্রদ্ধা, সহানুভূতি, সম্মান রেখেই বলছি, উনি কিভাবে জানলেন সিলেট রেলওয়ে স্টেশনে সাগরিকা এক্সপ্রেসে করে হাদিকে হত্যাকারী সিলেটে আসছে বা সিলেটে আছে, এই খবরটা উনি জানলেন কিভাবে? উনি জুলাই যোদ্ধাদের আহ্বান করেছেন সিলেট রেল স্টেশনে আসার জন্য। উনি সিসি ক্যামেরা চেক করবেন। আমরা মিডিয়ার জগতে অর্ধ শতাব্দী কাটিয়ে ফেললাম, আমরাও তো কোনোদিন রেলওয়ের সিসি ক্যামেরা পুলিশের সহযোগিতা ছাড়া বা পুলিশের মাধ্যম ছাড়া চেক করার অধিকার নেই। হঠাৎ করে উনি সিলেটে এসে এই খেলাটা শুরু করলেন, এর রহস্যটা কি? আমি ওনার প্রতি সম্মান রেখে বলছি, ওনার কাছে যদি কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা সুনির্দিষ্ট তথ্য থাকে, তাহলে উনি রেলওয়ে পুলিশকে অথবা কোতোয়ালি থানাকে অবহিত করে পুলিশ নিয়ে এসে তাদেরকে ধরাতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটা ভুলে গেলে চলবে না, আমরা বিগত 15.5 বছরের চাইতেও খারাপ অবস্থার মধ্যে এখন আছি। আমি আবারও বলছি, বিগত 15.5 বৎসরের চাইতেও আমরা খুব খারাপ সময় অতিক্রম করছি এবং সামনে আরো কঠিন পরিস্থিতি আমাদের সামনে আছে। এজন্য কিন্তু আমরা খাতা মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকবো না। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। কারবালা ছাড়া, রক্ত ঝরানো ছাড়া ইসলাম জিন্দা হয় না। কেউ তো বলে ফেলেছেন 1400 বছর আগে ইসলাম বিজয়ী হয়ে গেছে। ইসলাম বিজয়ী হিসাবে দুনিয়াতে এসেছে, কিন্তু আপনি যেখানে থাকেন, যে পরিবেশে থাকেন, যে সমাজে থাকেন, যে রাষ্ট্রে থাকেন, সেই রাষ্ট্রে ইসলামকে বিজয়ী করা আপনার উপর ফরজ, বিজয়ী করার চেষ্টা করা ফরজ। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।
চেষ্টা করে যাওয়া ফরজ, বিজয় করা ফরজ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য এই চেষ্টা করে যাওয়া ফরজ। এজন্য আমরা কাঁথামুড়ি গায়ে দিয়ে শুয়ে থাকবো না। আতঙ্ক সৃষ্টিকারীদের আতঙ্কে আমরা ভয় পাবো না। রাত যত গভীর হয়, রাত যত নিশি হয়, ভোর তত কাছে আসে। আমরা 24শে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপ্লব সমাপ্ত হয়নি, বিরতি চলছে। আমি একজন অর্ধ শতাব্দীরও বেশি কাল ধরে মিডিয়ার সাথে যুক্ত এবং কম বেশি আন্তর্জাতিক মিডিয়ার সাথে আমাদের সম্পর্ক রয়েছে, আমাদের সুসম্পর্ক রয়েছে। হঠাৎ করে এই বিক্রমপুরী সাহেব সিলেটে এসে সিলেট রেল স্টেশনের সিসি ক্যামেরা দেখবেন, চেক করবেন, আসামিদেরকে ধরবেন এবং সিলেটে এসে গেছে, সিলেট সীমান্ত দিয়ে সব আওয়ামী লীগাররা পালিয়ে যাচ্ছে, এই সিলেটের দুর্নাম কেন উনি করেন, এই বিষয়টা আইন প্রয়োগকারী সংস্থাকে ওনার কাছ থেকে জানা অনিবার্য হয়ে গেছে। আমি কথাটি আবারও বলছি, ভুলে গেলে চলবে না। বিগত 15.5 বৎসরে আমার মতো একজন অসুস্থ বয়োবৃদ্ধ মানুষ পাঁচ পাঁচবার পুলিশের রিমান্ডে আমাদেরকে নেওয়া হয়েছে, আমাকে নেওয়া হয়েছে, আমার নাড়িভুঁড়ি শেষ করে দেয়া হয়েছে নির্যাতন করে, বিভিন্ন ক্লু উদ্ধার করার জন্য। জামাতিরা কোথায় আছে, জামাতের আমির কোথায় আছেন, অমুক আমির কোথায় আছেন, আমিরের ছেলে কোথায় আছেন, মৌলানা মামুনুল হক তো কালকে বের হয়েছেন, মৌলানা মামুনুল হকের সম্পর্ক কোথায় আছে, ইত্যাদি ইত্যাদি বের করার জন্য বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়নের দূতাবাসগুলোতে আমাদেরকে রুটিন ওয়ার্ক তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তথ্য নেওয়া হয়েছে। উনি একজন আলিম মানুষ বিক্রমপুরী, এই সিলেটের উপরে এই ইলজাম দেওয়ার কারণটা কি আমাদের বোধগম্য নয়। সিলেট সীমান্ত এলাকায় অবস্থিত, সেখান দিয়ে শুধু আওয়ামী লীগাররা যায় না, যারা চোরা কারবারি তারাও আসা যাওয়া করে। অনেক আলিম উলামারাও চোরাই পথে এই সীমান্ত দিয়ে এপার ওপার করেন। সুতরাং সিলেটকে এই বদনামের ভাগী করার জন্য আপনাকে এই অধিকার কে দিল? কে অধিকার দিল আপনাকে সিসিটিভি ক্যামেরা চেক করা?
আপনি আসলে কে? আপনাকে নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে বাংলাদেশের আলিম উলামাদের মধ্যে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদির উপরে আঘাত করে, জুলাই যোদ্ধার উপরে, জুলাই অভ্যুত্থানের উপরে আঘাত করা হয়েছে। আমরা নিশ্চিত বলতে না পারলেও আমরা এখনো শতকরা 95 ভাগ আশঙ্কা করছি 2026-এর নির্বাচন সম্পর্কে। কারণ আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সূত্রে খবর আছে, কিছুই করা হয়নি, কিন্তু নির্বাচন করতে দেয়া হবে না, এটা প্রায় নিশ্চিত কোনো কোনো মহলের কাছে। কিন্তু তাদের এই হুমকি ধমকিতে, তাদের এই আত্মবিশ্বাসে আমরা আঘাত হানতে চাই না। যেহেতু একটি সরকার আছে, এটা কোনো দলীয় সরকার নয়। হঠাৎ করে বিক্রমপুরী কোথার থেকে এসে সিলেট রেলওয়ে এসে সিসি ক্যামেরা চেক করবেন এবং হাদির খুনিদেরকে সিলেটে ধরবেন, এই অধিকার, এই ক্ষমতা ওনাকে কে দিল? এই বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আমি আকর্ষণ করছি। তারও আগে উনি একজন ইমাম সাহেবকে নিয়ে দেশে একটা তুলপাড় পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি সমুজ দান করুন এবং হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় হায়াত দান করুন। তার চলমান পরীক্ষা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কামিয়াব করুন। আমরা সবাই সতর্ক থাকি, সজাগ থাকি, চোখ কান খোলা রাখি, কোনো ধরনের প্ররোচনায় আমরা কান না দিই। একটি ছবি আমাদের সামনে দৃশ্যমান হয়েছে, আমিও সেটা পোস্ট করেছি, অনেকেই হয়তো পোস্ট বুঝতে পারেন নাই। এক জায়গায় দেখা যাচ্ছে হাদির উপরে গুলি যে করেছে বলে সন্দেহ করা হচ্ছে, তাকে সাদেক কায়েমের সাথে বসে চা খাচ্ছে। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে দেশের শীর্ষ রাজনীতিবিদ, বরেণ্য ব্যক্তিত্ব রিজভী সাহেবের সাথে বসে চা খাচ্ছে। এগুলা শয়তানের গুণ লাগানো, এআই পদ্ধতিতে এগুলা বানানো হয়েছে। এখন সাদেক কায়েমের সাথে চা পান করছে, এই এআই প্রযুক্তিতে তৈরি করা ছবির দ্বারা যদি এটা বোঝা যায় যে এর সাথে সাদেক কায়েম জড়িত, তাহলে রেজভী সাহেবও তার সাথে বসে চা পান করছেন, সুতরাং তিনিও জড়িত হতে পারেন। এই যে শয়তানের গুণ লাগানোর কাজ যারা করছেন, তারা যে দলেরও হন, এরা মানবতার শত্রু, এরা জাতির শত্রু।
এদের থেকে সতর্ক থাকতে হবে। আপনি বিক্রমপুরী মানুষ, সম্মানী মানুষ, আপনার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, চিনা জানা হয়নি। আপনি হয়তো ছেলের সমান হবেন বা আমাদের ছোট ভাইয়ের সমান হবেন। সিলেট আসুন, সিলেট রেল স্টেশনে আসুন, সাগরিকাতে হাদির উপর গুলি যারা করেছে তারা সিলেটে আছে, সিসি ক্যামেরা দেখতে হবে। এই সিসি ক্যামেরা দেখার ক্ষমতা আছে, দেখার অধিকার আপনাকে কে দিয়ে দিল? আমি সিলেটের সর্বস্তরের জনগণ, বিশেষত সচেতন মহল যারা আছেন, বিশেষত গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিক্রমপুরী সাহেব এই তথ্য কোথার থেকে পেলেন? আর এই সিলেটকে কেন বদনামি দুর্নামি করেন? ওনাকে আইন প্রয়োগকারী সংস্থার জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সমুজ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।